সবসময় এই দশটা জায়গাতে চুপ থাকার চেষ্টা করুন, কারণ এটা আপনাকে ফিউচারের লং টার্মে একটা এফেক্ট লক্ষ্য করতে পারবেন যখন দেখবেন যে এই দশটা জায়গায় চুপ থেকে আপনি কতখানি নিজের কেরিয়ারে, নিজের লাইফে এবং সোশ্যালি আপনি কতখানি গ্রো করতে পেরেছেন। ফার্স্ট হচ্ছে হিট অফ অ্যাঙ্গার। যখন কেউ রেগে আছে বা আপনি রেগে আছেন, ওই মুহূর্তে চুপ থাকার চেষ্টা করুন, কারণ যখন সামনের জন রেগে আছে আর আপনি ওনার প্রশ্নের উত্তর দিচ্ছেন বা ওনার কথার উত্তর দিচ্ছেন, তখন দেখুন সামনের ব্যক্তিটা আরও রেগে উঠবে এবং আপনারও ও মেন্টালিটিটা অনেকখানি রাগি রাগি ভাবে পরিণত হবে। এবং আপনি যখন রেগে থাকবেন তখন দেখবেন আপনার মুখ থেকে সবসময় খারাপ কথাই বেরোচ্ছে, আপনি যেটা সামনের ব্যক্তি ভালোভাবে নেবে না এবং সেটা আপনাকে সোশ্যালি বা রিলেশন বা আপনার রিলেশনশিপে বা ফ্যামিলিতে বা কোনো না কোনোভাবে ওটা আপনার উপরে একটা ইম্প্যাক্ট ফেলবে। তাই আমি বলবো যে সামনের ব্যক্তি রেগে থাকুক বা আপনি রেগে থাকেন না কেন, ওই সময় চুপ থাকার চেষ্টা করুন। দু নম্বর, তখন চুপ থাকুন যখন আপনার কথাটা সামনের ব্যক্তিকে আঘাত করবে বা সামনের ব্যক্তিটা সঠিক মাইন্ডে বা সঠিক প্রসপেক্টিভে নেবে না, ওই সময় চুপ থাকুন। কারণ আপনি কোনো একটা কথা বললেন এবং আপনার সামনের ব্যক্তিটাকে যদি ওটার অন্য কোনো মিনিংয়ে নেয় বা ও যদি নেগেটিভ মাইন্ডে নেয় বা ও ওর যদি ওটা খারাপ লাগে, তবে ওটা হয়তো আপনাকে আপনার রিলেশনশিপে, আপনার কেরিয়ারে কোনোভাবে ইম্প্যাক্ট ফেলতে পারে বা ফিউচারে কোনোভাবে ইম্প্যাক্ট ফেলতে পারে বা সোশ্যালি আপনার উপরে কোনো রকমভাবে ইম্প্যাক্ট ফেলতে পারে। তাই ওই সময় দয়া করে চুপ থাকার চেষ্টা করুন। তিন নম্বর, এবং আমি যেটাকে সবচেয়ে মোস্ট ইম্পর্ট্যান্ট বলে মনে করি, যখন আপনি সম্পূর্ণ স্টোরিটা জানেন না, যখন আপনি অতীতে বা যে ঘটনাটা ঘটে গেছে সেই ঘটনা সম্পর্কে আপনার সম্পূর্ণ জ্ঞান নেই, তখন আপনি ওই ব্যাপারে যতটা সম্ভব কম কথা বলার চেষ্টা করুন বা কথা নাই বলুন। কারণ আপনি যখন আপনার মতামত জানাবেন আপনার পার্সপেক্টিভে, হয়তো সেই ঘটনাটা অতীতে ঘটেনি, আপনি শুধু কানে শুনেছেন এবং আপনি আপনার মতামত জানাচ্ছেন, তবে এটা একটা খারাপ ইম্প্যাক্ট ফেলতে পারে বা এটা কারুর ওপরে, আপনার ওপরে না হলে অন্য কারুর ওপরে অকারণে কোনো রকম ইম্প্যাক্ট ফেলতে পারে। তাই ওই সময় চুপ থাকার চেষ্টা করুন, যে ঘটনাটা আপনি জানেন না সেই ব্যাপারে আপনার মতামত জানাতে যাবেন না বা আপনি কথা বললে ওই জায়গাতে কোনো দরকার নেই। নাম্বার ফোর হচ্ছে ল্যাক অফ নলেজ। যেই মুহূর্ত যখন আপনার মনে হবে যে এই ব্যাপারে আমার কোনো নলেজ নেই, ওই জায়গাতে বলুন যে আমার এই ব্যাপারে কোনো নলেজ নেই, তাই আমি এই ব্যাপারে কোনো কথা বলতে চাই না। আপনি যে ব্যাপারে আপনার নলেজ নেই, আপনি বাড়িয়ে নিজেকে জ্ঞানী প্রমাণ করার জন্য আপনি অনেক কথা বলতে গেলেন এবং দেখলেন যে তার মধ্যে নাইনটি পার্সেন্ট কথা ভুলভাল বা আপনি বানিয়ে বা যে কোনোভাবে ঘুরিয়ে বলার চেষ্টা করছেন, যেটা কোনো রকমভাবে কোনো ইম্প্যাক্ট ফেললো না, ওটা আপনার ভ্যালু অনেকখানি ডাউন করবে বা আপনাকে দশজনের সামনে ওই একটা ভুল কথার জন্য আপনাকে অনেক সময় লজ্জিত বা অপমানিত হতে হতে পারে, ফিল হতে পারে। তাই আমি বলবো যখন আপনার নলেজ কম আছে তো সেই ব্যাপারে আপনি কথা না বলে ওই জায়গাতে চুপ থাকার চেষ্টা করুন, ওটা আপনার জন্য বেটার হবে। পাঁচ নম্বর এবং লাস্ট পয়েন্টটা হচ্ছে যে যদি আপনার সাইলেন্স থাকাটা কারোর সম্পর্কের বাঁধনকে বেঁধে রাখে, তাহলে আপনি ওই জায়গাতে চুপ করুন। ধরুন আপনি কোনো এক জায়গায় চুপ থাকলেন, যেটার কারণে সামনের দুজন বা অন্য কারোর একটা ফ্যামিলি বা অন্য কারোর একটা রিলেশনশিপের বন্ডিং ভালো থাকলো, তাহলে আপনি ওই জায়গাতে চুপ থাকুন। কারণ কারোর যদি বন্ডিংটা ভালো থাকে তো এটা তাদের জন্যও ভালো এবং এটা আমাদেরও কর্তব্য যে সামনের ব্যক্তিটা বা আপনার পরিবার পরিজন বন্ধু সমাজের যাতে সবাই যাতে মঙ্গল হয়, সবাই যাতে সুখে শান্তিতে থাকে, সেটা আমাদের একটা ছোট্ট দায়িত্বের মধ্যে পড়ে বা কর্তব্যের মধ্যে পড়ে। তাই আপনার চুপ থাকাতে যদি কারোর ভালো হচ্ছে, তাহলে আপনি ওই জায়গাতে চুপ থাকুন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এবং আপনি পরবর্তী ভিডিও কোন টপিকের উপরে দেখতে চান সেটা আমাকে কমেন্ট সেকশনে জানান। তো আর আপনি যদি আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তো দয়া করে দয়া করে এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ ভালো ভালো কন্টেন্ট রোজ রোজ আমি দিতে থাকি এবং এটা আপনাকে ফিউচারে হেল্পও করছে হয়তো বা করবে আপনাকে ফিউচারে যখন দরকার পড়বে তখন হয়তো কোনো না কোনোভাবে আমার এই চ্যানেলটা আপনাকে হেল্প করবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।